মাননীয় বিচারপতি সৌমেন সেন যেভাবে জাস্টিস গাঙ্গুলির সিবিআই তদন্তের উপর স্থগিতাদেশ দিয়েছেন, সেটা একটু কি বলবো আর কি, সচরাচর এত তৎপরতা দেখা যায় না। আবেদনও করা হলো না, কোনো প্রসিডিওর ফলো করা হলো না। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল ডিভিশন বেঞ্চে গিয়ে আবেদন জানালেন মৌখিকভাবে, তাও নির্দেশের প্রতিলিপি হাতে না পেয়ে সঙ্গে সঙ্গে ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দিয়ে দিল। এটা ঠিক প্রশ্ন উঠছে। দেখুন, বিচারপতিকে সমালোচনা করার আমার কোনো অধিকার নেই, কিন্তু রায়কে আমি সমালোচনা করতে পারি। যেভাবে অভিজিৎ বাবু সৌমেন সেনের বিরুদ্ধে, বিচারক সৌমেন সেনের বিরুদ্ধে যে অভিযোগগুলো করেছেন এবং সেটা তিনি তার অর্ডারে লিখেছেন, এটা নজিরবিহীন। এটা এক ধরনের ক্রাইসিস তৈরি হলো। বিচার ব্যবস্থাই মানুষের শেষ ভরসা, সেখানেও যদি দুই বিচারপতির মধ্যে এই ধরনের দ্বৈরথ সামনে চলে আসে, তো সাধারণ মানুষের কাছে সেটা খুব শুভ বার্তা বহন করে না।
মেডিকেলের ভর্তিতে অনিয়ম সংক্রান্ত একটি মামলায় কলকাতা হাইকোর্টে চলাকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের যে কাজিয়ার চিত্র সামনে এসেছে, এই বিষয়ে আপনার বিশ্লেষণ কি?
পুরো বিষয়টাই অত্যন্ত অনভিপ্রেত। আমি মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলির যে রায়টা, সেই রায়টা পড়েছি। তিনি যে রায়টা দিয়েছেন সেটাকে আমি বলবো নজিরবিহীন। প্রথম কথা, এইরকম কোনো ঘটনা আমার অন্তত জানা নেই যে ডিভিশন বেঞ্চের রায়কে নস্যাৎ করে দিচ্ছেন সিঙ্গেল বেঞ্চের বিচারপতি এবং একই সঙ্গে ডিভিশন বেঞ্চের বিচারপতিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছেন। বাকি ঘটনা আপনারা সবাই জানেন কেন তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছেন। সুপ্রিম কোর্টের কনস্টিটিউশনাল বেঞ্চ শুনানি করেছে শনিবার। ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের সব নির্দেশের উপর স্থগিতাদেশ আছে। সুপ্রিম কোর্ট বিষয়টা দেখছে। তবে একটা কথা বলতে পারি যে মাননীয় বিচারপতি সৌমেন সেন যেভাবে জাস্টিস গাঙ্গুলির সিবিআই তদন্তের উপর স্থগিতাদেশ দিয়েছেন, সেটা একটু কি বলবো আর কি, সচরাচর এত তৎপরতা দেখা যায় না। আবেদনও করা হলো না, কোনো প্রসিডিওর ফলো করা হলো না। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল ডিভিশন বেঞ্চে গিয়ে আবেদন জানালেন মৌখিকভাবে, তাও নির্দেশের প্রতিলিপি হাতে না পেয়ে সঙ্গে সঙ্গে ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দিয়ে দিল।
এটা ঠিক প্রশ্ন উঠছে, কারণ এ তো কারুর ফাঁসির বিষয় নয় আর কোনো বাড়ি ভাঙারও বিষয় নয় যে এক্ষুনি দিতে হবে। সেটাই ভারতবর্ষের অ্যাটর্নি জেনারেল এবং সলিসিটর জেনারেল সুপ্রিম কোর্টের সওয়ালে বলেছেন যে এত তাড়া কি, এত গুরুত্বপূর্ণ তো কোনো বিষয় নয়। তাহলে ডিভিশন বেঞ্চ যে প্রথা আছে, যে পদ্ধতি আছে, সেই পদ্ধতি মেনে কিশোর দত্তকে বলতেই পারতেন আপনি আবেদন করুন, তারপরে শুনবো। মৌখিক শুনে সঙ্গে সঙ্গে রায় দিলেন, এরকম রায় কিন্তু তিনি আগেও দিয়েছেন। প্রাথমিকে নিয়োগের যে প্যানেল বার করার নির্দেশ দেওয়া হয়েছিল সিঙ্গেল বেঞ্চে, সেটা স্থগিতাদেশ তিনি দিয়েছেন। 2023 সালের সম্ভবত অক্টোবর মাসে কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগে অনিয়ম হয়েছে বলে একটা মামলা হয়েছিল। মাননীয় বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলেজ সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে হাজির থাকতে বলেছিলেন। রাতারাতি সেখানেও সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ তাতে স্থগিতাদেশ দেয়। তো স্থগিতাদেশ উনি বারবার দিচ্ছেন, এইসব নিয়ে প্রশ্ন উঠেছিল। তো অনেকেই দেখুন, বিচারপতিকে সমালোচনা করার আমার কোনো অধিকার নেই, কিন্তু রায়কে আমি সমালোচনা করতে পারি। কিন্তু যেভাবে অভিজিৎ বাবু সৌমেন সেনের বিরুদ্ধে, বিচারক সৌমেন সেনের বিরুদ্ধে যে অভিযোগগুলো করেছেন এবং সেটা তিনি তার অর্ডারে লিখেছেন, এটা নজিরবিহীন। এটা এক ধরনের ক্রাইসিস তৈরি হলো। বিচার ব্যবস্থাই মানুষের শেষ ভরসা, সেখানেও যদি দুই বিচারপতির মধ্যে এই ধরনের দ্বৈরথ সামনে চলে আসে, তো সাধারণ মানুষের কাছে সেটা খুব শুভ বার্তা বহন করে না।
স্যার, আপনি ফাঁসির কথা বললেন, আপনি বাড়ি ভাঙার মতো ঘটনার কথা বললেন। আমাদের চ্যানেলে ইন্টারভিউতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেছেন যে এক্সট্রা অর্ডিনারি পাওয়ার বলে একটা টার্ম রয়েছে, সেটাকে ইউজ করে এই ধরনের কাজ করা যায়, কিন্তু সর্বক্ষেত্রে নয়। হাইকোর্টের বিচারপতিরা কেউ কেউ এই যে এক্সট্রা অর্ডিনারি পাওয়ার ওটাকে মিসইউজ করছে। রাজ্যের এজি যেটা বলছেন এর প্রেক্ষিতে যে এক্সট্রা অর্ডিনারি পাওয়ার আপিল কোর্টে যেটা এমার্জেন্সি কেসে হতে পারে, তো কি এই এক্সট্রা অর্ডিনারি পাওয়ারটা?
আমি তো সে কথাই বললাম, আদালতে নিশ্চয়ই ক্ষমতা আছে, কিন্তু ক্ষমতাটা প্রয়োগ করছেন কোন প্রেক্ষিতে? এটা এমন কোনো গুরুত্বপূর্ণ জরুরি ব্যাপার ছিল না যে তদন্তের আদেশটা সঙ্গে সঙ্গে স্টে না করলে বা আদালত কি আদেশ দিচ্ছে সেটা না দেখেই শুধু মুখের কথায় স্টে করলেন। নৈতিকতার প্রশ্নটা এখানে ওঠে, বৈচারিক নৈতিকতা, যেমন কি জরুরি ছিল, জরুরি তো ছিল না, সেজন্যই প্রশ্ন উঠছে, আর কিছু না।
না, এটা তো এক্সট্রাঅর্ডিনারি ঘটনাই নয়, তাহলে এক্সট্রাঅর্ডিনারি পাওয়ারকে ইউজ করার তো কোনো ব্যাপারই নেই। সিবিআই তদন্ত স্থগিতাদেশ দেয়া কি এক্সট্রাঅর্ডিনারি ঘটনা কোনো?
ওই স্থগিতাদেশ নিয়ম মেনে উনি দিলে কিছু বলার থাকতো না। ওই স্থগিতাদেশ না দিলে কি সঙ্গে সঙ্গে সিবিআই ঝাঁপিয়ে পড়তো? কোনো বড় প্রভাবশালীর কাছে চলে যেত? তা তো নয়, ওরা তো এফআইআর দায়ের করে শুরু করেছিল তদন্ত, তাই সেটা এক্সট্রাঅর্ডিনারি কোনো ব্যাপার নয়। তাই সেজন্য বিকাশবাবু আইনের ভাষায় বলেছেন, আমাদেরও খটকা আছে, এত তাড়া কি? এবং ভারতবর্ষের অ্যাটর্নি জেনারেল, সলিসিটর জেনারেল দুজনেই কিন্তু বিকাশবাবুর এই কথাকে সমর্থন জানিয়েছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
আমাদের চ্যানেলেই বিশিষ্ট আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি, তিনি একটি মারাত্মক কথা বলেছিলেন কিছুদিন আগে যে কলকাতা হাইকোর্টের বিচারপতিদের রাজ্য সরকারের তরফ থেকে উপঢৌকন দেওয়া হয় এবং কিছু বিচারপতি সেটা গ্রহণ করেছেন, মানে রায় বিক্রির একটা বা প্রলোভিত হয়ে রায় দানের একটা বিষয় চলে আসছে।
কিছুকাল আগে রাজ্য সরকারের পক্ষ থেকে ভেট পাঠানো হয়েছিল বিভিন্ন বিচারপতিদের কাছে, 30-35 জন সম্ভবত সেটা নিয়েছিলেন।
আপনি ক্যামেরার সামনে এই অভিযোগ করছেন?
করছি তো, এবং এটাও বলছি, তৎকালীন যিনি প্রধান বিচারপতি ছিলেন প্রকাশ শ্রীবাস্তব, তিনি সেটা রিফিউজ করেছিলেন, নিতে অস্বীকার করেছিলেন। এই ভেট পৌঁছেছিল, রাজ্য সরকার এটা করেন।
এই প্রবণতা কি এখনো চলছে বলে আপনি মনে করেন?
আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না, কিন্তু বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা তো নানাভাবে হয়েছে।
আমি এসব বিষয় নিয়ে কিছু বলবো না। সব্যসাচীবাবু বলেছেন, সব্যসাচীবাবু জানেন। আমার কাছে বিচার ব্যবস্থা হচ্ছে একটা মন্দিরের মতো, আর বিচারপতিদের আমি সর্বোচ্চ সম্মান করি। আমি কারুকে কখনো ব্যক্তিগতভাবে সমালোচনা করার পক্ষপাতী নই। হ্যাঁ, রায়কে আমি সমালোচনা করতে পারি, এ বিষয়ে আমার কিছু বলার নেই।
একদিকে যেমন বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের কাজিয়ার কথা উঠে এসেছে, পাশাপাশি এজলাসের ভিতরে আমাদের রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি বিচারপতি গঙ্গোপাধ্যায়কে বলছেন যে আপনার তো বিজেপির হয়ে টিকিটে দাঁড়ানোর কথা শোনা যাচ্ছে, এ বিষয়ে
অনভিপ্রেত, একদমই অনভিপ্রেত। কিশোর দত্তের সঙ্গে অভিজিৎ বাবুর খুব ভালো সম্পর্ক আছে, ওটা হিট অফ the মোমেন্টে হয়েছে, তবে রায়তে অভিজিৎ বাবু এইসব কথার কোনো উল্লেখ করেন।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
যেটা বিচারপতি গঙ্গোপাধ্যায় তার অর্ডার কপিতে লিখেছেন যে কিছুদিন আগে, অর্থাৎ এই যে শীতকালীন ছুটি ছিল তার আগে বিচারপতি অমৃতা সিনহাকে এই বিচারপতি অভিযুক্ত বিচারপতি সৌমেন সেন তিনি তার এজলাসে ডেকে তার কক্ষে ডেকে তিনি বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যত মামলা রয়েছে তা খারিজ করা হোক, লাইভ স্ট্রিমিং বন্ধ করা হোক, এবং এটাও বলা হয়েছে তার সামনে দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার রয়েছে, সেটা যেন কোনো রকমভাবে তাকে বিরক্ত করা যাবে না। এই বিষয়টা কিভাবে দেখছেন?
না না, এটার সত্যাসত্যতা আমি জানি না। জাস্টিস গাঙ্গুলি বলেছেন, রায়তেও লিখেছেন, কিন্তু যে বিচারপতিকে মানে মাননীয় বিচারক অমৃতা সিনহাকে অ্যাকর্ডিং টু জাস্টিস গাঙ্গুলি চেম্বারে ডেকে মাননীয় বিচারপতি সৌমেন সেন এই কথাগুলো বলেছেন, জাস্টিস সিনহা কিন্তু কোথাও কিছু বলেননি, সৌমেন সেন তিনিও কিছু বলেননি। যদিও চিফ জাস্টিস সৌমেন সেনের এজলাস থেকে এইসব মামলাগুলো সরিয়ে দিয়েছে। তো এটা যিনি বলেছেন তিনি সদুত্তর দিতে পারবেন। সুপ্রিম কোর্টের কনস্টিটিউশনাল বেঞ্চে হিয়ারিং হচ্ছে, সোমবার হিয়ারিং হবে, তারপরে আমরা জানতে পারবো। এটা এতটাই স্পর্শকাতর এবং বিচার ব্যবস্থার ভিতরকার ব্যাপার, সেটা জাস্টিস গাঙ্গুলির কথার মাধ্যমে আমরা জানতে পেরেছি। সত্যাসত্য জানার তো উপায় আমাদের কাছে নেই। জাস্টিস গাঙ্গুলি বলেছেন এবং যাদের সম্পর্কে বলেছেন তারাই পুরো বিষয়টা আলোকপাত করতে পারবে।